যেটা আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান আগামী রাষ্ট্র কাঠামো মেরামতে এই ধরনের কর্মসূচি ঘোষণা করেছেন। তারুণ্য নির্ভর, তারুণ্যদীপ্ত একটি রাষ্ট্র এবং জ্ঞান নির্ভর যে রাষ্ট্র পরিচালিত হবে শুধুমাত্র জ্ঞানী, প্রজ্ঞাবান, মেধাবী তরুণদের দিয়ে। দেখুন, প্রাচ্যের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ অনেক পিছিয়ে। এই বাংলাদেশকে যদি প্রাচ্যের কাছাকাছি নিতে হয় অথবা তাদের সাথে তাল মেলাতে হয়, তাহলে আমাদেরকে জ্ঞান নির্ভর মেধাদীপ্ত তরুণদেরকে তরুণদেরকেই আমাদের দলে এবং দেশ গড়ার কাজে তাদেরকে নিয়োজিত করা দরকার। সেই আহ্বান জানিয়ে, জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে এবং জাতীয় সরকারের আহ্বান জানিয়ে আজকে আগামীকাল সেই কর্মসূচি পালিত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এই কর্মসূচিতে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ থেকে পাঁচ লাখেরও বেশি মানুষ এই সভায়, এই ছাত্র এই যে সবাই যোগদান করবে। এবং খুলনায় এই সার্কিট হাউস ময়দানে এই ছোট্ট মঞ্চটি, এই মঞ্চটি শুধু একটি প্রতীক মাত্র। খুলহারা খুলনা শহর হবে মঞ্চ এবং সেখান থেকে যেখানে যাবে মানুষ সেখানে দাঁড়িয়েই জনসভার কথা শুনতে পাবে, মাইকের আওয়াজ পাওয়া যাবে। এসব বরফ দিয়ে, স্যালাইন দিয়ে, পানি দিয়ে থাকবে।
আসলে
টোটাল সার্কিট হাউসের চারিপাশে থাকবে, সার্কিট হাউসের ভিতরে থাকবে এবং আমাদের দুইটি মেডিকেল ক্যাম্প থাকবে এবং চারটি অ্যাম্বুলেন্স এখানে থাকবে। এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাকে দ্রুততম সময়ের সামনে মাধ্যমে চিকিৎসা দেওয়া এবং হাসপাতালে নিয়ে যাওয়া, যা যা করণীয় আমরা সেই সমস্ত ব্যবস্থা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।